যারা মনে করো খারাপ স্টুডেন্ট, তোমার কি মানে তুমি কি তুমি কি সত্যি বিশ্বাস করো তুমি খারাপ স্টুডেন্ট? তুমি এই এই একটা অপমান নিয়ে সারা জীবন বাঁচতে চাও?
Not at all boring. Thank you so, so much, sir. That was very well said. And আপনি অনেক um, স্টুডেন্টদেরকে টিচ করেন ইন ঢাকা ইউনিভার্সিটি। তো অবশ্যই there are good students and bad students and mediocre students. So আপনার ক্লাসে যারা অনেক অনেক ভালো করে, um, most of the time অনেক um, ভালো স্টুডেন্ট, অনেক ভালো রেজাল্টস করে, ওনাদের মধ্যে কি কোয়ালিটিস দেখেন যেটা ওনাদেরকে ডিফারেন্ট মেক করে ফ্রম um, those students যারা খারাপ রেজাল্ট করে?
গুড। এটা হচ্ছে কি, মানে আমি সব সময় একটা কথা বলি যে বেসিক মেধায় কিন্তু পার্থক্য খুব কম, ঠিক আছে? যেমন আমার ক্লাসে একটা স্টুডেন্ট বলেছিল, স্যার আমার মনে থাকে না। তো তখন আমি তাকে বললাম কি, আচ্ছা তুমি ঠিক আছে, চলো আমরা অন্য আলাপ করি, তুমি ফার্স্ট কোন মুভি দেখেছিলে জীবনে? তবে সে একটা ইন্ডিয়ান কি একটা মুভির নাম বললো, আপনার শাহরুখ খানের কোনো একটা মুভির নাম বললো। আমি বললাম, কত বছর আগে দেখেছিল? তখন সে কাউন্ট করে হিসাব হিসাব করলো, সে দেখেছিল প্রায় বারো তেরো বছর আগে। আমরা ওই ছবির কাহিনীটা মনে আছে? বললো জি স্যার, হাসছে আর কি। আমি বললাম কাহিনীটা একটু বলো তো, বললো আর কি। তোমার এটা মনে আছে কিভাবে? তার মানে তো তোমার মেমোরি খারাপ না, তার মানে হচ্ছে তোমার অন্য জায়গায় প্রবলেম। মেমোরি খারাপ হলে বারো বছর আগের কথা মনে আছে কিভাবে? বেসিক্যালি আপনি কি একটা বাচ্চাকেও দেখবেন যে সে তার তিন বা চার বা পাঁচ বছর কিছু বলতে পারে না? দেখবেন কেউ পারবেই রিকালেক্ট করতে। পাঁচ বছর বয়সে এটা বলেছিল, আব্বু প্রথমে খেলনাটা কিনে দিয়েছিল, আম্মু প্রথমে এটা বানিয়ে দিয়েছিল খাবার।
উম
তোমার এত বছর আগের জিনিস মনে থাকে, পড়া পড়তেছো এক ঘন্টা আগে এটা মনে থাকে না কেন? তার মানে এটা তোমার স্মরণ শক্তির প্রবলেম না, প্রবলেম হচ্ছে অ্যাপ্লিকেশনের। সো আমার স্টুডেন্টদের আমি সবসময় বলি, ভালো স্টুডেন্ট যারা যারা বেটার করে তারা কখনোই খারাপ স্টুডেন্ট কোট আনকোট তাদের চেয়ে মেধায় খুব বেশি পার্থক্য নাই, সামান্য পার্থক্য। পার্থক্য হচ্ছে দুইটা জিনিসে, একটা হচ্ছে পরিশ্রম আর একটা হচ্ছে ডিসিপ্লিন। Very important. পরিশ্রম করতে হবে, বেশি পড়তে হবে। আচ্ছা ডিসিপ্লিন, এখন আমি সারা বছর পড়লাম না, পরীক্ষার আগে আমি প্রচন্ড পড়লাম, নো নো, ডিসিপ্লিন হইতে হবে। আমি যদি সারা বছর কখনো নাও পড়ি, ওইটা আমার প্ল্যানিং এর অংশ থাকবে যে আমার পরীক্ষার দেরি আছে তিন মাস, ঠিক আছে প্রথম এক মাস আমি পড়বো না, তারপরে পনেরো দিন পড়বো দুই ঘন্টা, তারপর পনেরো দিন পড়বো তিন ঘন্টা। You have to have a plan, you have to have a plan. এটাকে ঠিক করতে হবে, এই প্ল্যানিংটা ভেরি ইম্পর্টেন্ট। এটা কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নাই। আমি যে কোনো সময় আমার মেয়ের যখন পরীক্ষা হয়, ক্লাস এইটে পড়ে, সবসময় আমি তাকে বলি কি, বাবা তুমি একটা রুটিন বানাও, তোমার বিশ দিন পর পরীক্ষা, তুমি রুটিন বানাও, প্ল্যান করো, এই সাবজেক্টটা এতদিন পড়বা, এই সাবজেক্টটা এতদিন পড়বা। এইটাকে আমি খুব গুরুত্ব দিই, এই প্ল্যানিংটা থাকা দরকার। আর ডিগনিটি থাকতে হবে। যারা মনে করো খারাপ স্টুডেন্ট, তোমার কি মানে তুমি কি তুমি কি সত্যি বিশ্বাস করো তুমি খারাপ স্টুডেন্ট? তুমি এই এই একটা অপমান নিয়ে সারা জীবন বাঁচতে চাও? আমার নিজের সেলফ রেসপেক্ট নাই? চেষ্টা করো, চেষ্টা করলে না হলে অসুবিধা নাই। আমি তো সবসময় আমার সন্তানদের পড়ি, আমি যদি দেখি তোমরা ঠিক মতো পড়াশোনা করছো, তারপর ফেল করলাম কিচ্ছু বলবো না।
একদম ওদের সাথে চুক্তি করা আছে আমার। আমি যদি দেখি তুমি সিনসিয়ার, তুমি চেষ্টা করেছো, ফেল করলেও কিছু বলবো না। সো এই চেষ্টাটা থাকতে হবে, ডিসিপ্লিন থাকতে হবে। আর একটা কথা প্রিসিলা, আমি সবসময় বলি যে আমাদের একটা দিনে কিন্তু চব্বিশ ঘন্টা সময় থাকে, এটা মাথায় রাখতে হবে। আমি আমার স্টুডেন্টদের সবসময় এই কথাগুলোই বলি যে চব্বিশ ঘন্টা সময় আছে, বাবারে তুমি বিনোদন করার জন্য কতক্ষণ সময় চাও জিজ্ঞেস করি। ও হাসে, লজ্জা পায়। প্রথম ক্লাসে থেকে বলি, তারপর বলে স্যার তিন ঘন্টা। আমি বলি ঠিক আছে, তোমাকে ছয় ঘন্টা সময় দিলাম, ছয় ঘন্টা তুমি ফুর্তি করবা, বিনোদন করবা, যা ইচ্ছা করবা, তোমার যেটা ভালো লাগে করবা, ঠিক আছে। তারপর ক্যালকুলেট করে বের করে দেখে তারপর অ্যাট লিস্ট তার সিক্স আওয়ার্স থাকে পড়াশোনার জন্য। কারণ আপনি যদি ছয় ঘন্টা বিনোদন করেন, আট ঘন্টা ঘুমান, চোদ্দ ঘন্টা, ঠিক আছে, তারপরে খাওয়া দাওয়া অন্যান্য কাজ ধরেন করলেন আরো চার ঘন্টা, আঠারো ঘন্টা, তারপরে তো থাকে ছয় ঘন্টা সময়। এই কাউন্টিংটা করতে হবে দিনের, যে আমার সময়টা কই যায়। সময়টা যদি ইউটিলাইজ করতে পারে যে কোনো স্টুডেন্ট ভালো করতে পারবে। তাকে এই ক্যালকুলেশনটা করতে হবে। এখন আমরা ক্যালকুলেট করি না তো, আমাদের মনে হয় কি যে সারাদিন আমি পড়বো নাকি। আসলে সারাদিন পড়ার দরকার নাই। কেউ যদি রেগুলার পড়ে দুই ঘন্টা পড়ুক না, রেগুলার পড়লে দুই ঘন্টা পড়লে এনাফ ক্লাস টাইমের বাইরে। এমনকি আমি এটাও বলি আমার স্টুডেন্টদের যে তোমরা ক্লাস করার পরে সাথে সাথে এক ঘন্টা পড়ো, আর কিছু করতে হবে না। পরীক্ষার আগে একটু বেশি পড়ো, সাথে সাথে এক ঘন্টা পড়ো। এটাকে একটা এভরিডে মানে এভরিডে লাইফের হ্যাবিটের মধ্যে নিয়ে আসতে হবে, তাহলে আর সমস্যা হবে না।